তো রাতের বেলায় কাজ সেরে রেখে দেই, বরকে তাড়াতাড়ি নাস্তা বানিয়ে দেব। আর এই যে রাতের বেলা কাজ সেরে দিয়েছিলাম, শুয়েছিলাম সাড়ে এগারোটার দিকে শুয়েছিলাম। এদের এগুলো মেজে ঘষে, মানে ছিঙ্ক ভর্তি থালা বাসন সম্পূর্ণ মেজে ঘষে আমি শুতে শুতে সাড়ে এগারোটায় শুইলাম। তো এদিকে ভোরবেলায় উঠে আমি ছটার দিকে উঠে বাচ্চাদের জন্য টিফিন রেডি করছিলাম, দুইটা ম্যাগি নুডলস রান্না করছিলাম। তো আমার বাচ্চারা এটা খেতে যে এতই পছন্দ করে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ওই যে সেই নারী, যে নারী মানে এক হাতে রাঁধে, আরেক হাতে চুল বাঁধে, আরেক হাতে বাচ্চা সামলায়, তো সেই নারীরাই কিন্তু একমাত্র জানে যে বাচ্চার টিফিন না দিলে বাচ্চারা কী খাবে। সেই টেনশন থেকেই বলছি এই যে হ্যাঁ, রাতের বেলা কাজ সেরে রেখেছিলাম, কারণ ওই যে টিফিন রেডি করতে লাগলে বিরক্ত লাগে, সিঙ্ক ভর্তি থালা বাসন সেখানে মানে এগুলো করতে গিয়েও বেগ পেতে হয়, সে কারণে যে রেখে দিয়েছিলাম করে। আর এখন সুন্দর সুস্থ হালে রাতের বেলায় কিন্তু রান্নাঘরটা গুছিয়ে রাখলে অনেক সুন্দর পরিপাটি লাগে মুহূর্তটা। হচ্ছে আমার কাছে সকালে যে রান্নাঘরটা দেখে আমার খুব মজা লাগে যে আজকে হয়তো আমার এই কাজটা থেকে রক্ষা পেয়েছি আমি। এখন দিনটা ছোট হয়েছে, এই জন্যই কিন্তু আমাদের কাজটা মানে দ্রুত করলেও মানে শেষ হয় না, কেন জানি বুঝি না। আমার কাছে খুবই খারাপ লাগছে দিনটা ছোট হয়ে, মানে সকালের খেয়ে উঠতে দুপুরের রান্না, দুপুরের রান্না সে মানে খেয়ে উঠতে আসরের আজান পড়ে। তো এটা দেখে আমার খুব মানে কেমন যেন লাগছে, সময়ের সাথে যেন আমরা পাল্লা দিচ্ছি, দিয়ে চলছি। তো আমার ভিডিওটা এই যে করা সকাল থেকেই একদম নাস্তার টিফিন সহ বাচ্চাকে আনা স্কুল থেকে, দুপুরের রান্না বান্না থেকে শুরু করে সেগুলো করেছি ভিডিওটা। তো আমার কাছে মোটামুটি এই যে হ্যাঁ এগুলো আছে। সকালের নাস্তা করেছিলাম, নিজেরা যেটুকু করেছিলাম সেটাও করেছি একটু ভিডিও শ্যুট। তো এই খিচুড়িটা করেছিলাম, মানে ঘন্ট না, এটা হলো মানে সবজি খিচুড়ি। সবজি খিচুড়িটা মানে খুবই স্বাদ লাগে, আর একটু ঘন্ট হলে বেশি ভালো হতো, আমার বড় আবার খায় না। আর এই যে আমার ছেলেটা রেডি হয়ে জুতা বাড়ি দিচ্ছে, ভাইকে আনতে যাবে, তো নিচের দিকে একাই যাচ্ছে, আমি আবার বের হয়েছি। তো বলছি আব্বু আসতে বার হও। তো এদিকে ছেলেকে স্কুল থেকে নিয়ে চুল কাটালাম আমার ছোট ছেলেটাকে, ওর চুলটা একটু বড় হয়ে গেছে, কেমন যেন লাগছে, ঘাড়ে পড়ে গেছে। ওর তো সবসময় চুল কাটানো হয়, গতবার আমি ওর আব্বুকে না বলেই বেলমাথা করে দিয়েছিলাম। আর এই যে ললিপপ আনলো, আর লিপ মানে ও ললিপপ খেতে পছন্দ করে চুল কাটাতে, তো সেই কারণেই বলছি আনো। তো এদিকে আবার এসে আইড় মাছটা একটু রান্না করব মায়ের আইডিয়াতে। মায়েরা সেই আগের যুগে খেয়েছে, বলেছে বলছে যে আইড় মাছ কিন্তু বেগুন দিয়ে ঝোল করলে মানে বেগুন ঘাটি করলে বেশি টেস্ট হয়। তো আমার বরটা আবার ওই যে ঘাটি মাটি পছন্দ করে না, আস্ত খায়, শুধু ভুনা খাবে। তা আমি আবার ভাবলাম যে আজকে যাই হোক আমার মায়ের মতো করেই আজকে রান্না করব, সেজন্য মায়ের টেকনিক অবলম্বন করলাম, মা যা যা বলেছিল সেটা করে রান্না করলাম। আর এই আইড় মাছটা আগে আমি জাল করলে ভালো হতো, কিন্তু মাছটা একটু লেটে আমি বের করেছিলাম, এজন্য ধুতেও লেট হয়েছে সেই কারণে। আর এই যে মাছগুলো একটু ভেঙে দিচ্ছিলাম, দুই পিস মাছ আস্ত রাখছি যাতে আমার বাবুর আব্বু খেতে পারে সেজন্য। তো এই যে মাছের তরকারিটা আবার এই কড়াইয়ে ঢেলে দিয়েছি, কারণ এই কড়াইটা বড় সড়ো, সেজন্য মাছের মধ্যে সবজিগুলো সম্পূর্ণ ঢেলে দিয়ে বেরেস্তা দিয়ে দিলাম। আর খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কিন্তু বর এসে সেরেই মানে দেখেছে যখনই ওর তেলে বাগুনে জ্বলে উঠছে, বলছে এটা কেন তুমি, আমি তো ভুনা করতে বলেছিলাম। বললাম যে আজকে আমার এটা খেতে মন চাইছে, তোমারটা তো প্রতিনিয়ত মাস বছর সারা বছরই খাও তোমার আইটেমে, একদিন আমার আইটেমে খাও। তো এনে দিতেই নাক সিটকাচ্ছে, বলছে এটা কি কোনো তরকারি হলো, এটা কোনো তরকারি না। পরে জোর করে প্লেটে দিয়ে দিছি, একদম সুন্দর চেটে মুছে খেলো। তো আমার কাছে এটা ভালোই লাগলো যে খেয়েছে মাশাআল্লাহ। তরকারিটা এত টেস্ট হয়েছে বলার মতো না, অনেক টেস্ট হয়েছে। তারপরে ওই যে বরের কথা শুনতেই হলো আমার। তো এদিকে সবজিও করেছিলাম। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর আপনারা প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন এই আপুটাকে। আর এদিকে যে ভাজিটাও করছিলাম, একটু ভর্তাও করেছিলাম। ধন্যবাদ সবাইকে।
খুদা হাফেজ।